নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজ গ্রাম বাংলার অতি পরিচিত একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন কি রেসিপি। আজকের রেসিপি ঘেটকুল পাতা বা খারকোল পাতা বাটা। আমি দুই আটি ঘেটকুল পাতা নিয়ে নিয়েছি। ভালো করে বেছে নেব আগে, তারপর আমি ডাঁটি থেকে পাতাগুলো খালি কেটে নেব। ডাঁটিগুলো দিয়ে আমি অন্য রেসিপি বানাবো। সব কটা ডাঁটি থেকে পাতা আমি কেটে নিচ্ছি। পাতাগুলো সব আমি নিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে পাতাগুলো ধুয়ে নেব। পাতাগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি ছুরির সাহায্যে কুচি করে নিচ্ছি পাতাগুলো। এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই গরম করে আমি তাতে দিয়ে দিলাম এক টেবিল চামচ কালো জিরে। এই শুকনো কড়াইতে আমি মিনিট খানেক ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। তারপর এটাকে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিয়েছি। কড়াইতে আমি এবার দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন। এবার এতে আমি দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, একটু নেড়ে চেড়ে নিলাম। হালকা লাল লাল হয়ে গেছে। আমি এবার এতে দিয়ে দিচ্ছি একটা ছোট পেঁয়াজ কুচি। এটাকেও আমি মিনিট দুয়েক লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর শাকটা দিয়ে দিলাম। পাতাটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আঁচটা লো টু মিডিয়ামেই আছে। ঢেকে আমি এক মিনিটের জন্য ভেজে নিলাম। একটু মজে গেল পাতাটা। লো ফ্লেমে আমি তিন চার মিনিট বা শুকনো হওয়া পর্যন্ত পাতাটা ভেজে নেব। পাতাটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম ওয়ান থার্ড টিস্পুন গোলমরিচ গুঁড়ো। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি আঁচটা বন্ধ করে দিলাম। এবার আমি একটা প্লেটে ঢেলে নিলাম শাকটা। এবার এতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ ভেজে গুঁড়ো করে রাখা কালো জিরে। ঠান্ডা করে বেটে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের ghetkul pata bata বা kharkol pata bata. ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। তাহলে আমি কোনো ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।